হ্যালো গাইস, তো আজকে আমি যাব রাজনগরের নজরুল মেলায়। চলো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে আমার বোনও চলে এসেছে রেডি হয়ে। তো আমি, আমার বোন আর ওর মা মানে আমার পিসি, আরও অনেকে যাবে। চলো তোমরা দেখতে থাকো কে কে যায়। চলো তার আগে ওদের বাড়ি যাওয়া যাক। দেখে নাও সুন্দরীদের, এখানে বোন আর দিদিকে দেখে নাও। সরি সরি মা মেয়েকে দেখে নাও, আমি বোন দিদি বলছি, দেখে তো বোন দিদি মনে হচ্ছে, যদিও তোমাদের মতামতটাও জানিয়ে দিও। তো চলো এবার মেলা যাওয়া যাক, আরও কে কে যাই চলো তোমাদের দেখাবো।
দেখো দেখো বন্ধুরা, চলে এসেছি একদম। হ্যাঁ দেখো, এরাও এখানে রিলস বানাচ্ছে, আমি হাঁ করে দাঁড়িয়ে আছি। চলো যাক, তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আর একবারও আমি বানিয়েছিলাম ভিডিও, আশা করি তোমরা সেটা দেখেছিলে। সেখানে আমার এই বোনটা হারিয়ে গেছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখে মনে আছে। ভিডিওটা হয়তো এক দু বছর হয়ে গেছে। ওই মেলাটার ভিডিওই আমি আবার বানাবো, আর কি কি এসেছে সব কিছু শেয়ার করব, কিভাবে যাচ্ছি। আমরা হেঁটেই যাব। তো আমাদের এখান থেকে মোটামুটি তোমার দু কিলোমিটার দেড় কিলোমিটার মতো রাস্তা, তো আমরা হেঁটেই যাব। তো চলো তোমরা দেখতে থাকো আরো কে কে যায়, সকলে রেডি হয়ে আসুক, তারপরে আমরা বেরোবো। দেখো আমরা রাস্তায় চলে এসেছি, এবার আমরা যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরপর থেকে আমি পুরোটাই ভয়েস ওভার দিয়েই ভিডিওটা বানিয়েছি। দেখো এখানে অনেকেই যাচ্ছে, আমরা প্রায় অনেকজনই ছিলাম। তো আমি রাস্তাতে একটু ভিডিও বানালাম, তো আমার প্রচণ্ড লজ্জাও করছিল, সেজন্য অতটা রাস্তায় বানাইনি। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিল বলে কিছু কিছু ক্লিপ আমি ডিলিটও করে দিয়েছি। আর তোমাদের বলি, আমি মেলাতে যে ভয়েস রেকর্ড করেছিলাম, বাট গান চলছিল, সেজন্য কপিরাইট আসার চান্স ছিল, সেজন্য আমি ভয়েসটা রিমুভ করে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো দেখো এখানে মেলার গেটের সামনেও চলে এলাম, আর বাইরেও কিছু কিছু দোকান বসেছিল, নজরুল মেলা লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে একটা কাপড় জামারও দোকান ছিল। আর এদিকে দেখো যেসব গাঠিয়া ও আরো অনেক কিছুর দোকান বসে, সেগুলোই মেলার সামনে বসেছিল। তারপর তো যেগুলো মেলার ঐতিহ্য, যেমন এই সকলের দোকান, জিনিসপত্র, খেলনা, এই সকলের দোকান ছিল। আর এখানে সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি করছিল তিরিশ টাকা করে, অসাধারণ ছিল। আর এই ব্রেসলেটগুলো তো আমি পরতে ভীষণ ভালোবাসি, সেজন্য আমি নিজেও পরি। আর এখানে একটা পিসি ও নেবো বলছিল, তাই দামটা বললো, তা আমি ওকে বলছিলাম যে দামটা হয়তো একটু বেশি বলছে, কারণ আমি একটু কমে নিয়েছিলাম। বাট এই ক্লিপগুলো আমার অসাধারণ ভালো লাগছিল, বেশ কিউট কিউট ক্লিপও ছিল। বাট আমি সেভাবে এরকম ক্লিপগুলো ইউজ করি না, সেই জন্য আমি নিইনি। তো দেখছিলাম অসাধারণ লাগছিল, তোমাদেরও একটু দেখালাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা এই মেলাটা হয়েছিল পঁচিশে ডিসেম্বর, আমি গেছিলাম পঁচিশে ডিসেম্বর নয়, সরি সাতাশে ডিসেম্বর। বাট এই মেলাটা হচ্ছিল ওই চব্বিশ তারিখ থেকে, চব্বিশ তারিখ থেকে চব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর। তো দেখো এখানে ছোটো ছোটো অনেক রকম জিনিস বিক্রি করছিল, অসাধারণ লাগছিল দেখতে। এখানে টেডি বিয়ারও ছিল, আরও অসাধারণ অনেক জিনিস ছিল, গার্ডার ক্লিপ থেকে আরম্ভ করে সব কিছুই খেলনা ছিল, দারুণই লাগছিল ঘুরতে। আর এগুলো একদম ঐতিহ্য। আর দেখো ওই চুলের যে বাঁধার এগুলো বেশ ভালো লাগছিল, বাট গোলাপগুলো রয়েছিল বলে আমার অতটাও ভালো লাগছিল না। গোলাপগুলো ছাড়া থাকলে আমি অবশ্যই নিতাম। তো দেখো আরও দোকানগুলো, আমি সকলকে বলছিলাম যে তোমরা কি একটা দোকানেই থাকবে নাকি আরও দোকানগুলোও দেখবে, তো সেই জন্য অন্য দোকানগুলো আমি দেখতে চলে যাচ্ছি একা একাই। ওরা তো একটা দোকান নিয়েই ব্যস্ত, বাট আমি তো তোমাদের সাথে শেয়ার করব বলে আরও দোকানগুলো দেখছিলাম। তো এখানে দেখো কি সুন্দর সাত টাকা দশ টাকারও জিনিস ছিল। আর দেখো এই কাপটা দশ টাকাতে অসাধারণ লাগছিলো, এই কাপটা দেখতে আমার বেশ ভালো লাগছিলো, ইউনিক টাইপ কাপ। তো তোমাদের কেমন লাগছে বলো। আর এখানে দেখো সব জিনিসের যেমন যেমন দাম তেমনি দাম, আলাদা আলাদা জিনিসে আলাদা আলাদা দাম ছিল। আর এইগুলো ছিল সাত টাকার হরেক মাল, অসাধারণ ক্লিপগুলো ছিল, তো তোমাদের দেখাচ্ছি। আর এই চামচগুলো দেখো কি সুন্দর, যখন আমি ছোটোতে খেলতাম আমার তো খুব ভালো লাগতো এগুলো নিয়ে খেলতে। আর দেখো এখানে সাত টাকায় অনেক রকম জিনিস ছিল। তারপর এখানে চিরুনি ছিল, অনেক রকম ক্লিপ, গার্ডার, চাবির রিংগুলো অসাধারণ লাগছিল, সেজন্য আমি একটা চাবির রিংও নিয়েছি। চলো তোমাদের দেখাই কোন চাবির রিংটা আমি নিলাম। দেখো এই কিউট চাবির রিংটা আমি নিয়েছি, অসাধারণ লাগছিল। আমি ব্যাগে বা চাবিতে লাগাবো, দারুণ লাগবে দেখতে। আর এখানে দেখো আমার বোনও নিয়ে নিয়েছে এই সাত টাকা দামের যে খেলনাগুলো পাওয়া যাচ্ছিল এই স্টিলের, তো সেইগুলো আমার বোনও নিয়েছে, বেশ ভালো লাগছিল। মেলার চারিদিকটা তোমাদের একটু দেখালাম। তারপর এই দিকটা একটু এলাম, এদিকে দেখলাম যে লিপস্টিক আরও অনেক কিছু বিক্রি করছিল, আংটি, কানের আংটিগুলো বেশ ভালো ছিল চল্লিশ টাকা করে, বাট লিপস্টিকগুলো কোনো রকম ব্র্যান্ডেড ছিল না, সেজন্য আমি নিইনি। তারপর চলে এলাম একটা ব্যাগের দোকানে। এখানে সামনের ব্যাগগুলো সব একশো টাকা করে বিক্রি হচ্ছিল। তো এর মধ্যে এই হলুদ কালারের ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। তো এই অসাধারণ ব্যাগগুলোর দাম সব একশো টাকা ছিল, আর পেছন দিকেরগুলো একটু বেশি দাম ছিল, বাট সামনেগুলো একশো টাকা। তো এখান থেকে আমি টোটাল চারটে ব্যাগ নিয়েছি। এই সাদা রঙের ব্যাগটাও নিয়েছিলাম, ওই ইয়েলোটাও নিয়েছি, আরও দুটো ব্যাগ নিয়েছি আমি, আমার মায়ের জন্য দুটো আর আমার জন্য দুটো নিয়েছি। তো তারপর এখানে চলে এলাম হরেক মালে সাত টাকার দোকানটাতে। তো দেখো খুবই ভালো লাগছিল দেখতে। তো ভিডিওটা যারা দেখছো অবশ্যই স্কিপ করো না, পুরোটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরপরে আসবে পিকনিক যাওয়ার ব্লগ, তো অবশ্যই কিন্তু সকলে দেখো। দেখো চারিদিকটা অসাধারণ লাগছে। তারপর চলে এলাম এখানে একটা লটারির কাউন্টার, মানে লটারির দোকানে। তো এখানেও আমি লটারি খেলেছিলাম, দশ টাকা করে নিচ্ছিল বল ফেলাগুলো, বাট আমার ভাগ ভাগ্যটা অনেকটাই খারাপ ছিল বলে আমি কিছু পাইনি। তারপর দেখো এখানে যে রিল করার যে ক্যামেরা, এটাও অসাধারণ লাগছিলো, বাট আমার তো প্রচণ্ড লজ্জা লাগছিল বলে আমি করিনি। দেখছিলাম অনেকেই করছিল, আর মেলাটা দেখো হালকা ভিড়ও ছিল, বেশ ভালো লাগছিলো। ওই দিকটায় নাগরদোলা ছিল, আর এই দিকটায় খাবারের স্টল ছিল। তো এখানে আমি খেয়ে নিয়েছিলাম একটু ঘুগনি, আর কিছু খাইনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।